আচ্ছা, কত রকম অফার মানুষ নিচ্ছে, ও আজকে সাজ দিয়েও চলে এসেছে, বেড়াতে যাবে তাই। হ্যাঁ, তাই মেকআপটা দেখা দাও সুন্দর করে, আজকে ডিসকাউন্টও। সাদিয়া, সাজ পছন্দ হয়েছে?
হয়েছে আপু, অনেক সুন্দর হয়েছে,
আচ্ছা,
অনেক সুন্দর দেখাচ্ছে।
চোখটা নিচু করো। এগুলো হচ্ছে পার্টি মেকআপ। যারা পিকনিকে বেড়াইতে যেতে চান, যে কোনো জায়গার জন্যই এই পার্টি মেকআপ গুলো করতে পারেন। এবার এর মধ্যে গর্জিয়াস বা সিম্পল আছে। ওর তো আজকে একদম বউ লাগছে, বলো বউ লাগছে না?
সত্যি আপু বউ দেখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর, গলা সেটটাও অনেক সুন্দর হয়েছে। সামনে আর একটু কিছু করবো, এই চুল করে একটু পিন টিন করে দিব। আচ্ছা, এর কানের কই?
আচ্ছা
এইটা এর সঙ্গে কি এইটা ছোট?
না, কিন্তু ছোট সেটা আপু অনেক। হ্যাঁ, শাড়ির সাথে একেবারে ছোট ভালো দেখা যায় না।
এটা ভালো আছে। বাবা, এই গুজি কিটা এটা? মামা সুন্দর কিন্তু কানেরটা।
হ্যাঁ, তো বরের অপেক্ষা, বর এসে হাত ধরে তুলে নিয়ে গেলে বিয়ে হয়ে যাবে।
গদখালি গেলে এবার বড় জুটে যাবে না। ভালো করে ফটোশুট করবা,
জুটলি তো হবে না।
পছন্দ সই জুটতে হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের মা ভালো কথা বলেছে, জুটলি হবে না, পছন্দ সই হতে হবে।
দিলি
টিপ দিলে ভালো লাগবে, তোমার ইচ্ছা।
দেন
বেশি বড় তাই না, একটু ছোট দিতে
না না, ছোটই দেবো।
ছোট্ট লাল টিপ, তাই না আপু?
হ্যাঁ, লাল বলতে একটু খয়েরি খয়েরি মতো দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
বেকা দিলাম নাকি? না, পছন্দ হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
চুল রিবন্ডিং করা, তাও আমাদের খাটাই খাটিয়ে টানাচ্ছে, এদের মানে আর কিছু বলার নেই আমার। 3টে বাজে, না খাইতে যদি পারলাম, আর অন্য কিছু তো বাদই দিলাম। খাওয়া খাটাই নিচ্ছে আমাকে। এ চুল আবার টানা লাগে, তাও টানা, হ্যাঁ টেনে দেন, টেনে দেন এখন করে দেন। চুল রিবন্ডিং করা থাকলে কিচ্ছু করা লাগে না, এমনিই সুন্দর লাগে। না, ওকে তো হবে।
কিন্তু শাড়ি ফাঁকা হয়ে গেছে,
গেঞ্জি ব্লাউজ না, গেঞ্জি ব্লাউজ না টাইট হয় না,
পিছন থেকে একটু টেনে কোনো কিছু করা যাবে
সুতি ব্লাউজ হলে ভালো হয়।
এখান থেকে ডবল করতে হবে, এখানে ডবল করতে হবে।
তাহলে।
শুধু ব্লাউজে ফিটিং হবে।
হ্যাঁ, সুন্দর হয়।
আর এই ইয়েতে সুইচ বন্ধ।